আমি জানি তুমি বড় বাড়ির মেয়ে, আমি তোমার যোগ্য নই, তবু জেনে শুনে আমি তোমাকে ভালোবেসেছি। আমি জানি তুমি অহংকারী, তুমি আমার সাথে কথা বলো না, আমাকে আর ভালোবাসো না, তবু আমি তোমাকে ভালোবাসি। আজও আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি এটাও জানতে পেরেছি তুমি আমাকে ঘেন্না করো, আমি গরিব ঘরের ছেলে বলে, তবু আমি ভালোবাসি তোমাকে। আমি গরিব ঘরের বলে তুমি আমাকে ঘেন্না করতেই পারো, এটা স্বাভাবিক। তাই বলে আমি মন খারাপ করি না। আমার মন খারাপ শুধু একটা কারণেই, তুমি আমার সাথে দেখা করো না, কথা বলো না। আমি জানতাম আগেই তোমার সাথে যে আমার রিলেশন টিকবে না, তবু আমি তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি ভালোবাসার দাম দাওনি। দেবেই বা কেন? বড় লোকের কাছে তো গরিবের ভালোবাসার কোনো দামই থাকে না। তবু যে কেন আমি তোমাকে মন দিয়ে বসেছিলাম এটা ঠিক আমি বলতে পারবো না, তবে বলতেও পারবো না কোনোদিন তোমাকে যে ভালোবেসেছিলাম। বলতে পারবো না তোমার সাথে যে একটা সুন্দর সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কটা স্নেহের, মর্যাদার, আদর্শের। অনেকেই তো অনেককে ভালোবাসে, তবে স্নেহ দিয়ে মর্যাদা রেখে কজন কাকে ভালোবাসে, কজন কজনের কাছে আদর্শময়ী হতে পারে। আমি তোমাকে স্নেহ দিয়েছিলাম, মর্যাদা দিয়েছিলাম, আদর্শের হয়েছিলে তুমি আমার কাছে। আমার মনে হয় আমার মতো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। মনে হয় না আমার থেকে বেশি মর্যাদা যে কেউ তোমাকে দেবে। মনে হয় না তুমি অন্য কারোর কাছে যে আদর্শময়ী হতে পারবে। মনে রেখো, বিয়ের পর সংসার করলেই যে ভালোবাসা থাকবে কিংবা ভালোবাসা পাবে সেটা কিন্তু পরের কথা। তুমি তার আগে যার ভালোবাসা পেয়েছিলে, যার স্নেহ পেয়েছিলে, যার কাছে মর্যাদা পেয়েছিলে, সেটা বড় কথা। আমি বলি না তুমি আমার সাথেই বিয়ে করতে হবে, আমি বলি না তুমি আমাকে ভালোবেসেছিলে তুমি আমার হয়েই থাকতে হবে আর কারো না। আমি বলি না তুমি যদি আমার না হও তাহলে অন্য কারোরও হতে পারবে না। আমি বলি না যে আমাকে গরিব বলে দূরে সরে গেছে তাকে আমি আর চাই না, যে আমাকে ভালোবাসার পর ঘেন্না করতে শুরু করেছে চাই না আমি তাকে। যার অন্তরে ভালোবাসা নেই তার প্রতি আমার ভালোবাসা থাকলেও আমি আর তাকে নিজের করতে চাই না, তবে ভালোবেসে যাব চিরজীবন।
আমার প্রতি তোমার ভালোবাসা শেষ হয়ে গেলেও তোমার প্রতি আমার ভালোবাসা চিরজীবন থাকবে। তুমি আমাকে চাও না বলে আমার সাথে কথা বলো না, দেখা দাও না, যদিও সামনাসামনি হয় মুখ ফিরিয়ে পার হয়ে যাও, কিন্তু আমি আমি যে পারি না, পারি না আমি সামনাসামনি হলে কথা না বলে থাকতে, পারি না আমি মুখ ফিরিয়ে পার হয়ে যেতে। আসলে না মানুষটা আমি বেহায়া, আমাকে ঘেন্না করে তবুও ভালোবাসি। আমার সাথে কেউ কথা বলতে না চাইলেও আমি নিজ ইচ্ছায় কথা বলি বেহায়ার মতো। এটাই আমার চরিত্র খারাপ, আমি চোখে চোখে না তাকালে ভালোই লাগে না। তুমি বলতে পারো, বলতে পারো ইচ্ছে মতো আমি বেহায়া, চরিত্র খারাপ, যেটাই বলো তোমার ইচ্ছে, তবে তোমার জন্যই, তোমার প্রতি, তোমার প্রতি আমার চরিত্র খারাপ, তোমার জন্য আমি বেহায়া। আমি এতই বেহায়া, তুমি আমার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছ, তবু আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আমি তোমাকে।